আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটি জুটির সাথে নিয়ে এসেছি, আমাদেরই সহকর্মী। একসময় এই ফেসবুক ইউটিউবে কাজ করতে এসে সে তার সর্বোচ্চ হারিয়েছিল। আজকে সেই সর্বোচ্চ হারানো থেকেই যেখানে ঠেকেছে সেখানেই শিখেছে, শিখেই আজকে তার অবস্থান এইটা আপনারা দেখতে পাচ্ছেন। এই অর্থটা কিন্তু উনি ফেসবুক থেকেই ইনকাম করে আজকে সে এই ছোট্ট একটা বাড়ি করতেছেন, তার স্বপ্নের বাড়ি। আমরা জানতে চাইবো হারুন ভাই, আপনি এই সোশ্যাল মিডিয়ায় কত বছর আগে এসেছিলেন?
আমি মনে হয় মিডিয়ায় মনে হয় 21 সালে ঢুকছিলাম মনে হয়।
21 সালে এসেছিলেন।
হ্যাঁ।
আর আমরা তো জানি যে এখন আপনি ভাবিকে সাথে নিয়ে কাজ করছেন। ভাবি কত বছর যাবত করছে?
হুম হুম হুম।
আমি ১ বছর যাবত কাজ করতেছি।
ভাবি 1 বছর যাবত কাজ করতেছে। আর আপনি এসেছেন কত, 21 সালে?
হুম
আচ্ছা, 2021 সালে হারুন ভাই সে একা এই রাস্তায় পা দিয়েছিলেন, কিন্তু সে তার সফলতা আনতে পারেনি, ব্যর্থ হয়েছিল। তখন ব্যর্থ হওয়ার পর যেখানে ঠেকে যায় সেখানেই শেখা হয়, একটা কথা আছে। সেখান থেকেই ভাবি আবার তাকে তুলেছে, এটাই তো আমরা জানি নাকি?
হুম হুম। ঘটনা হলো তখন আমি কাজ করতাম মিডিয়ায়, ওই আর্টিস্ট নিয়ে কাজ করতাম। আমিও ফেজ যাইতাম না, কোনো সময় ফেজে যাইতাম না, মানুষদের কাজ করাইতাম। ওইভাবে সফলতা পাওয়া যায় না। তখন আমরা পেজের বিষয় নিয়ে কাজ করতাম না, বেশিরভাগ আমার পেজে কাজ করতাম না, ইউটিউব চ্যানেল করেছিলাম। আমার হারুন টিভি ওয়ান একটা চ্যানেল আসলো, ওই জায়গায় আমি অনেক টাকা গেছি। একটা চ্যানেল আমি প্রায় 3 লাখ না কেন 4 লাখ টাকা কাজ করছিলাম আর্টিস্ট দিয়ে। আমি ওই ইউটিউব চ্যানেল মনে আনতে পারছিলাম, বুঝছেন?
মানে 4 লাখ টাকা খরচ করে আপনি মনিটাইজেশন পাননি।
হ্যাঁ, না
আচ্ছা চলেন আমরা একটু আপনার বাড়ির ভিতরটা দেখি যে আপনি যেহেতু একটা বাড়ি করলেন, ছোট্ট একটা বাড়ি করেছেন, যাই হোক এটা হয়তোবা কারো কাছে ছোট, আবার কারো কাছে এই ছোট্টটাই অনেক বড় একটি স্বপ্ন। তো এই যে বাড়ির ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, যে সুন্দর একটি ডিজাইন কিন্তু হারুন ভাই করেছে। এই ডিজাইনটা কে করেছে?
ভাই, আমি এনো যখন বিল্ডিং এ কাজ করি তখন সবাই বললো যে আপনারা ফেসবুকে কাজ করেন তাহলে দুইতলা বিল্ডিং করেন। কারণ আমি দুইতলা একতলা আমি করা পারতাম, টাকাও সমস্যা হতো না। সমস্যা হলো আমি একটা যে বাড়িটা করতে চাইতেছি, যে বাড়িটা মানে বুঝতে পারে যে এই ধরনের কোনো বাড়ি মনে কোনো জায়গায় মানে হঠাৎ মানে পা জানা মানে মানে এই ধরনের আমি করতেছি, এই জায়গায় অনেক আরো কাজ আছে আমার। মনে করেন আমি নিজে নিজেই আমার মেন কথা হলো যে মিস্ত্রি আমি যেভাবে বলবো গেছি সেইভাবে কাজ করছে আমার।
আচ্ছা, ভাবির কাছে একটা কথা জানতে চাইবো যে এই যে হারুন ভাই 4 লক্ষ টাকা ইউটিউবের পিছনে নষ্ট করেছিল, তখন আপনার কেমন লেগেছিল?
শুধু ৪ লক্ষ টাকা না ভাইয়া, ও মানে মিডিয়াতে ৩ বছরে পুরা ১৪ লক্ষ টাকা লস খাইছি। একটা চ্যানেলের পিছনে ৪ লাখ টাকা খরচ করছে। অনেকগুলা পেজ নিয়েও কাজ করছে, ওগুলা পেজ এখনো আছে কিন্তু মনিটাইজেশন আনতে পারে নাই। এক এক সময় এক এক ইস্যু খাইছে, এক একটা সমস্যা দেখা দিছে। তো তখন আর্টিস্ট নিয়ে কাজ করতো, যে প্রডিউসারে যেমনি কাজ করতে বলতো তার সাথে তেমনি কাজ করতো, বুঝতো না মিডিয়ার বিষয়টা। তো আমি তো এই জগতে ছিলাম না, এসব বিষয় জানিও না। যেমনি টাকা চাইতো আমি অমনি টাকা দিয়ে দিতাম।
তো যাই হোক, মানে পরে অবশেষে আমি জানার পরে আমি নিজে ওনার সাথে থেকে কাজ করতেছি 3 বছর থেকে।
তাতে এখানে যেটা বোঝা যাচ্ছে যে হারুন ভাই কিছু প্রতারকের ফাঁদে পড়েছিল।
হম,
না, আমরা যখন শেষ হয়ে গেছিলাম গা শেষে মাসা, আমি সব সব এটা কাছে যেমন এর বর্তমানে এই যে চিঙ্কু মাস্তান করে কয়, এটা
একদম নিঃস্ব হয়ে গেছিলাম।
আচ্ছা, এসপি সোহেল।
এফসি সোহেল। সোহেল এফসি সোহেল যখন আমার কাজ করো গেছে, তো তখন আমি 1500 টাকা দিতাম। ও ভাই এটা সে কাজ করতো। তখন সে একদিন গাজীপুরে কাজে আইছিল, পরে আমার বাসায় সে বেড়াইতে আসছিল। পরে বলতে গেলো, ভাই শেষ মাসা আপনি এত লস খাইছেন, এত কিছু করছেন, আমি আপনার একদিন কাজ করে দিয়ে যাবো, যদি নিজে হাতে দিবেন মনে হচ্ছেন।
নিজের হাত দিয়ে এইচএম ফানবিডি পেজটা আমার খুলে দিয়ে গেছে।
এফসি সোহেল আমার নিজে হাত, মানে ওর নিজে হাতে ও 9টার সময় আমার বাসায় ছিল, 10টার সময় আমার পেজটা খুলে দিছিল।
আর রাখছি।
এই যে HM fun BD, আর HM fun বিডিটা অতি নাম দিছিল, বুঝছেন? এই পেজটা আমার সম্পূর্ণ মনে করুন ও আমার 75টা টিকটক বানিয়ে দিয়ে গেছিল।
আমার সাথে 75টা টিকটক ভিডিও বানাই দিয়েছিল, ফানি টিকটক। তো ওটা থেকে আমরা সফলতা পাইছি ওই পেজে। 20 দিনে আমি কমপ্লিট করছি সবকিছু, এক মাসের মধ্যে মনিটাইজেশন পাইছি। আর ওটা হলো সফলতার প্রথম ধাপ।
মানে কত, হ্যাঁ মনে ও সবতলা পাইছিলাম ঠিকই। তখন এফসি সোহেল তখন আমার মনে করুন মানুষের কাজ করতো। আর যখন সে যখন ভাইরাল হলো এফসি সোহেল, তখন মনে করুন আমার কাজটা সে আর করলো না। তখন ওই পেজটা আমি 6 মাস গেছে আবার ডাউন, মনে করুন পেজে আমি কোনো ইনকাম পাইতাম কম।
মানে ওনার নিজের পেজে সময় দিতে গিয়ে আমাদেরকে সময় দেয় না।
আর আমি যখন ইনকাম আমার ভিডিও যখন ভাইরাল হলো, তখন মনে করুন আমি ফেসবুকেও, হ্যাঁ হ্যাঁ, যেমন ভরপুর।
আমার রিয়াল যে আইডি, ওটা থেকে আমি মনিটাইজেশন পাইলাম, যেটা ফেসবুক আইডি ছিল এমএসটি মুন্নি আক্তার, ওটার নাম পরে
যাই হোক, এখন সব মিলিয়ে আমরা বুঝতে পারছি যে একটা মানুষকে সবাই তো আর ক্ষতির দিকে ঠেলে দেয় না, কেউ না কেউ সহযোগিতা করেই আমাদেরকে সামনের দিকে
হুম,
কারো না কারোর মাধ্যমে সফলতা পায়, এটাই হলো।
এগিয়ে নিয়ে যায়। হ্যাঁ, একজনের সহযোগিতায় আরেকজন সফলতা পায়, এটাই আমরা জানি। তবে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছেন বা কাজ করছেন, আমরা বলবো যে এই দম্পতি এরা কিন্তু গত বেশ কিছুদিন আগেই 2021 সালের দিকে এরা কিন্তু অনেক টাকাই লস করেছিলেন।
2023-24 সালটা আমার জীবনে খুব কঠিন অবস্থায় গেছে।
খুব কষ্টের একটা সময় গেছে, আমরাও দেখেছি।
মানে আমার অনেক ব্যবসা বাণিজ্য ছিল, সবকিছু নিঃস্ব হয়ে একদম 14 লাখ টাকা লস খাইছে, বুঝেন। ব্যবসা বাণিজ্য সব লাটে তুলে দিছিল। পরে মানে 24 সালের শেষের দিকে আমি মিডিয়াতে ঢুকছি, 25 সালে যে পুরাটাই গেল, মানে পুরো এক বছর আমি কাজ করতেছি মিডিয়াতে। তো এক বছরে মোটামুটি ভালো
তো যাই হোক, এখন সব মিলিয়ে তো মাশাআল্লাহ আপনাদের অবস্থান মোটামুটি ভালো আছে নাকি?
আছি, মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরাও দোয়া করি আপনারা আরো সামনে এগিয়ে যান, কারণ সফলতা আনা কঠিন, ধরে রাখা কিন্তু আনা সহজ, ধরে রাখা কিন্তু কঠিন। তো আমরা দোয়া করব যেন আপনাদের সফলতা আপনারা ধরে রাখতে পারেন। আর যারা নতুন কাজ করতে চাচ্ছে তাদেরকে কি বলবেন শেষ পরিসরে?
তাদের উদ্দেশ্যে বলবো, যারা মিডিয়া সম্বন্ধে জানেন না, আন্দাজে আপনারা আমাদের মতো ভুল করবেন না। আগে ভালো করে আপনারা জানেন, বোঝেন যে কিভাবে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে হয়, আর্নিং করা সহজ হবে। ওই বিষয়টা জানার পরে আপনারা এটার দিকে পা বাড়ান, তাতে ভালো হবে, আপনারা সফলতা পাবেন। সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন সবাই।